২০১৭ সালে স্থানীয় কৃষি অফিসের পরামর্শে মাত্র ৩ জাতের ২০টি বারোমাসি লেবু চারা নিয়ে ৫ শতক জমিতে চাষ শুরু করেন সোহান। এখন তার বাগানে রয়েছে ৯ জাতের ৫০টিরও বেশি বারোমাসি লেবু গাছ। অসময়ে লেবুসহ চারা বিক্রি করে আশেপাশের বেকার যুবক ও প্রতিবেশীদের অনুপ্রেরণার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন তিনি। কলম্বো, কাগজি, হাইব্রিড কাগজি, গোল কাগজি, সিডলেস, চায়না থ্রি সহ এলাচি জাতের বারোমাসি লেবু চাষ করে বাজিমাত করেছেন সোহান। প্রতিদিনই পাইকাররা তার বাগান থেকে বিভিন্ন জাতের লেবু কিনে নিয়ে যান। তার দেখাদেখি এখন প্রতিবেশীরাও লেবু বাগান করতে আগ্রহী হচ্ছেন।
সোহান আমার পাড়া প্রতিবেশী, সে লেবুর চাষ করে মোটামুটি ভালো আছে।
এখানে প্রায় ৮-৯ রকমের লেবুর জাত আছে। এখান থেকে আমিও দেখে অনেক বেশি উৎসাহী যে আমি চাচ্ছি যে আমিও একটা লেবু বাগান করব। এর কাছ থেকে চারা নিয়ে যাব, চারাও বিক্রি করে। এখন আমি ৩ জাতের চারা নিতে চাচ্ছি, কলম্বো, তারপর কাগজি, তারপর হচ্ছে সিডলেস। এই ৩টা লেবু নিয়ে আমি শুরু করতে চাই।
সোহান যে লেবুর চাষটা করছে, যে 12 মাসি লেবুর জাত, এই লেবুটা নরসিংদীতে ব্যাপক চাষ হয়, তো এখান থেকে বিদেশে রপ্তানিও করে।
লেবু চাষ করে বর্তমানে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার কথা জানিয়েছেন সোহান।
2017 সালে কৃষি অফিসের সহযোগিতায় 20টি লেবুর চারা দিয়ে শুরু করেছিলাম। এখন প্রায় 50টিরও অধিক গাছ আছে এবং 9 থেকে 10 রকমের লেবুর জাত আছে আমার কাছে। এই জায়গা থেকে আমি লেবু এবং লেবুর চারা বিক্রি করে আর্থিকভাবে স্বাবলম্বী।
অন্যদিকে সোহান যেন নিজ বাগানের উৎপাদিত লেবু বিদেশে রপ্তানি করতে পারেন, সেজন্য তাকে প্রয়োজনীয় পরামর্শ দেয়া হচ্ছে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
তুমলিয়া ইউনিয়নের কৃষক সোহান কৃষি বিভাগের পরামর্শে 12 মাসি লেবু চাষের উদ্যোগ গ্রহণ করেছে। বিগত প্রায় 7-8 বছর যাবত উনি 12 মাসি লেবু চাষ করছেন এবং তার দেখা দেখি আশেপাশের যে কৃষকরা তারাও উদ্বুদ্ধ হচ্ছেন লেবু চাষে। উদ্যোক্তা কৃষক হিসেবে আমাদের যে কৃষক সোহান, উনি আগামীতে বিদেশের বাজারেও লেবু সরবরাহ করবেন, এভাবেই উনি তৈরি হচ্ছেন এবং আমরা তাকে কৃষি বিভাগের পক্ষ থেকে এক্সপোর্ট কোয়ালিটি লেবু উৎপাদন করার জন্য তাকে পরামর্শ দিচ্ছি।
সোহানের মতো দেশের বেকার যুবকরা যদি বারোমাসি এ লেবু চাষে উদ্বুদ্ধ হন, তবে দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও প্রচুর পরিমাণ লেবু রপ্তানি করা যাবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.